আজকের বিরিয়ানিটা রিভিউ দেবে আমার বাবা, কেমন হয়েছে। আমার বাবা সহজে কোনো কিছু ভালো বলে না, আজকে দেখা যাক কি বলে। বলো কেমন হয়েছে?
একদম।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত Trishna Tridha চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, ব্লগটি শুরু করি। তা সকালবেলায় যে সব সংসারের কাজকর্ম করে নিয়েছি, একবারে গুছিয়ে নিয়েছি। চলো তারপরে তোমাদের সঙ্গে ব্লগটি শুরু করছি। বৃহস্পতিবার, তাই চারিদিকে দেখতেই পাচ্ছ সব কিছুই গোছানো। বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে নিয়েছি। এখানে সিংহাসনও আমার মেয়ে পরিষ্কার করে দিয়েছে, একটু পরেই পুজো দেবো। এখানে আলনা টালনা গুছিয়ে নিয়েছি, চারিদিকে সব পরিষ্কার করেছি। যেহেতু বৃহস্পতিবারে আমাদের পুজো করতে হয়, চারিদিকটার জন্য পরিষ্কার করতে হয়। চলো বাইরেটা তোমাদেরকে দেখাই। এই যে মামা পাপা একটা কার্টুন তৈরি করছে ইউটিউব থেকে দেখে। চলো তোমাদেরকে পরে দেখাই, আগে রান্না বান্না হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাই। চলো কি রান্না করেছি। এই যে বন্ধুরা, এখানে আজকে ডাটা দিয়ে ডাল করছি। প্রত্যেক দিন তো গরম পড়ে গেছে, যার কারণে টক ডালই খাওয়া হয়। তা মামামের পাপা আজকে যে কি বলে সুরেশ্বরী ডাটা নাকি, যাই হোক ওই ডাটাটা নিয়ে এসছে, তাই ডাল করছি পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে খাবে সবাই। আর চলো কি কি রান্না হয়ে গেছে কমপ্লিট সেগুলো তোমাদেরকে একবার দেখাই। সে তো ডাল হচ্ছে তোমাদেরকে দেখালাম। আজকে করেছি উচ্ছে ভাজা, এখানটায় করেছি লাঠা মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি, এখানটায় করেছি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে ভাজা, আর এখানটায় করেছি শাক ভাজা। এটা হচ্ছে ডাঁটা শাক, যে ডাঁটা দিয়ে ডাল করেছি সেই ডাঁটার শাকই এটা ভাজা করেছি। তা আজকে এই ছিল রান্না বান্না। আর ভাত করেছি ওপাশে রয়েছে, আর এই যে এখানে ভাত করেছি। এই ছিল আজকের রান্না বান্না। বন্ধুরা এখানে বিছানা করে দিয়েছি আমার ছোটো মেয়েকে পড়ার জন্য। জানি না বই খাতা ফেলে রেখে কোথায় পালিয়ে গেছে। চলো মামামের পাপা কি বানিয়েছে সেটা তোমাদেরকে দেখাই।
ও চোখ মুখ লাগাওনি এখনো? কিটি কিউটি।
এ দেখো ইউটিউব থেকে এই কার্টুনটা কেবল বানালো মামামের জন্য।
আমার জন্য বানিয়েছো তো আমাদের জন্য বানাও।
আর তুমি বই পড়া থেকে কোথায় গেছিলে মাম্মা? আর কোথা থেকে আসলে?
ওই দিক দিয়ে আসো।
টুইঙ্কেল।
অত উঁচু থেকে না মামা, এরকম করে ঘুরতে হয়।
আচ্ছা তন্ময়, তন্ময়।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, আজকে আমরা খাবো ড্রাগন ফ্রুট। বাবা নিয়ে এসছে রানাঘাট থেকে, ছোট মামাম খেতে চেয়েছিল, তা দাদানকে বলেছে, তাই দাদান আসার সময় ড্রাগন ফ্রুট নিয়ে এসছে। চলো ড্রাগন ফ্রুটটা এখন কাটবো, আর চলো ভেতরে কালারটা কেমন তোমাদেরকে একবার দেখাই। চলো কাটো,
একটা সাদা হয় আর একটা পিঙ্ক হয়, যে বুঝতে পারছি না কি কালার, কাটার পরে দেখা হবে।
চলো কাটো, নাও কাটো।
আমি এবার
বলো।
এটা দিদি।
এবার এটা আচার খাবে, নিচে নষ্ট হবে।
তো বন্ধুরা, আমার বুনু।
তো বন্ধুরা, এই যে এর ভেতরে কালারটা কি এখনো জানি না, চলো দেখা যাক কি কালার হয়। ভাগ্য পরীক্ষা হচ্ছে, দেখা যাক। বল কি কালার হবে মাম্মাম?
হোয়াইট।
ওয়াও, এই তো হোয়াইট কালার।
আমি তো এবার বুঝতে পেরেছি হোয়াইট।
কি বুঝতে পেরেছো তুমি?
এবার তো বুঝতে পেরেছি হোয়াইট।
তাই
শেষ শেষ ই ই ই ই ডুম কাটলে পিঙ্ক হয়ে যায়। একটা ম্যাজিক ফল, ম্যাজিক ফল, এটা ম্যাজিক ফল, কাটো জলদি খাবো। একটু দাও, আমি খাই,
পরে পরে দাঁড়া।
হ্যাঁ বাবা,
আমাকে দাও, আমি খাই।
ওইভাবে খায় না ওটা।
দিদা দাঁড়া, ডেকে কাটতে।
সেটিং করে দিক পাপা কেটে শোনা।
খাবো কখন? তাড়াতাড়ি দাও, খাবো, খিদে পেয়েছে, দাও তাড়াতাড়ি খাই, বসে থাকলে আর হবে না, আমি খাবো।
দাঁড়া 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 দাঁড়া, আমি কেটে দিচ্ছি।
একটা খেয়ে দেখি তো। বন্ধুরা, তোমরা ভালো ছিল।
কেমন হয়েছে বলো, কেমন লাগছে খেয়ে? মনটা শান্তি শান্তি হয়েছে তোমার মনে?
কালারটা ভালো ছিল না,
কতদিন ধরে বলছো ড্রাগন ফ্রুট খাবো বলো?
পিঙ্ক কালারটা হলো, এটা হবে পিঙ্ক কালার।
আচ্ছা, যে বাবা স্নান করে বেরোলো এখন। তো চলো বন্ধুরা, খেয়ে টেস্ট করি কেমন লাগে, তারপর তোমাদেরকে বলি। তাও তো একটা খাই।
খেয়ে টেস্ট করি। ভালো খেতে।
এটা হচ্ছে সেই সবেদা হয় না, আমরা সবেদা মতো।
সবেদানা চিকু, চিকু এনেছিল না,
হুম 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 হুম
চিকু ফলের মতো খেতে ভালো।
হুম, খুব সুন্দর।
এখনো ভালো হয়নি।
ওই ইয়াম্মি। এই যে ড্রাগন ফ্রুট কেবল খেলাম, খুব সুন্দর খেতে। আর এই যে বাবা বাথরুম থেকে এসে খেতে বসেছে।
নাও, আমি কাগজ পাইনি।
চলো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই।
এই যে বন্ধুরা, আজকে অনেক দিন পরে বাড়িতে একটু বিরিয়ানি তৈরি করলাম। এখানে চিকেন রান্না করে পাশে আমি কষা কষা করে রেখে দিয়েছি। বলতে পারো চিকেন চাপ, চাপের মতোই করেছি, বেশি ঝোল করিনি, হালকা একদম মাখা মাখা চিকেন চাপ। তা আমি হচ্ছে বিরিয়ানি এখন ঘি দিয়ে ভালো করে মানে ভাতটা মানে যে রাইসটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, ওটার মধ্যে তাহলে পুরোপুরি ফ্লেভারটা চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন কষা এখানে পুরো চিকেন চাপের মতো শুকনো শুকনো। আর এই যে পেঁয়াজ বেরেস্তা, এখন আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দেবো। তা চলো, তার আগে আমি এখন একটা হাঁড়ির মধ্যে ভাতগুলো একে একে সাজিয়ে নেব। তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। চলো, হাঁড়িটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, এখন একে একে আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে দিয়ে তারপরে ভেতরে মাংসের টুকরো দিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দেবো, মানে একে একে করে সাজিয়ে নেব, না হলে মানে দম দিলে পরে ফ্লেভারটা হবে না। বিরিয়ানিটা আর রাইস অ্যাকচুয়ালি এগুলো দম দেওয়ার জন্য সাজাতে হয়, পরপর সাজালে জিনিসটা ফ্লেভার হয়, খেতেও টেস্টি হয়। তা জানি না কেমন হবে, সকলে খেয়ে রিভিউ দেবে তোমাদেরকে। তা যাই হোক, চলো আমি এখন সাজিয়ে দিই। আর মাংস থেকে অনেকটাই তেল গলেছে, যেহেতু মানে চর্বি ছিল অনেকটা, যার কারণে একটু তেল তেল হয়ে গেছে মাংসটা। তা যাই হোক, চলো একে একে করে চিকেন সাজিয়ে দিই আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই মাঝখানে। খুব সুন্দর খেতে, জানো তো, যারা বাড়িতে তৈরি করে খাও আমি মনে করি তাদের হচ্ছে দোকান থেকে বেশি সুন্দর টেস্টি লাগে। কারণ দোকানের বিরিয়ানিটা না কী যে করে জানি না, বাজার থেকে কিনে খাই, একদমই ভালো লাগে না, টেস্ট লাগে না, তারপরে কোনো গ্রেভি দেয় না। আর অ্যাকচুয়ালি বিরিয়ানি না আমার শুকনো শুকনো ভালো লাগে না, মনে হয় যে বিরিয়ানিটা খাবো কিন্তু একটু গ্রেভি থাকবে, বেশ রস রস ভাবটা থাকবে, তাহলে খেতে ভালো লাগে। তা যাই হোক, চলো এই যে একে একে আমি সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর যারা পেঁয়াজ খাও না, পেঁয়াজ বেরেস্তা, তারা না দিলেও দিতে পারো, কিন্তু আমাদের কাছে বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি হয়, বেশি খেতে টেস্টি হয়, বেশি ভালো লাগে। তাই এই যে আমি সাজিয়ে নিচ্ছি, আমরা অনেকেই কিন্তু খাবো, তোমরা কিন্তু ভেবো না যে আমি একা খাবো। বোন এসছে, বোনের বর এসছে, বাবা এসছে, তোমরা তো দেখলেই বাবা সকালবেলা এসছে ড্রাগন ফ্রুট নিয়ে। আমার ছোটো মেয়েটা অনেক দিন ধরেই বায়না করছিল ড্রাগন ফ্রুট খাবে, মানে অ্যাকচুয়ালি ওর পাপা ধানতলায় পাই না, অনেক দিন ধরে খুঁজছে পায় না। আর পাপা রানাঘাটে সেরকমভাবে যায় না, আর গেলে পরে রানাঘাটে বড় বাজারের ওই দিকটায় যেতে হবে, ওখানটায় হয়তো ড্রাগন ফ্রুট পাওয়া যায়। আর সচরাচর এই সব দিকটায় পাওয়া যায় না, যেহেতু দামি ফল সকলেই জানো, দোকানে বেশিরভাগ আনতে চায় না, 300 টাকা কিলো ড্রাগন ফ্রুট, এর জন্যই এখানে পাওয়া যায় না তেমনভাবে। ওই পাওয়া গেলেও খুব ভাগ্য ভালো থাকলে হয়তো একটু পাওয়া গেল। তা যাই হোক, খেয়েছি ড্রাগন ফ্রুট আজকে, খুব ভালো লেগেছে। আর এই যে আমার বিরিয়ানিটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গরম জলটা বসিয়ে দম দেব।
গ্যাসে বসিয়ে দেব। দমটা দিলেই আমার হচ্ছে কমপ্লিট হয়ে যায়। তা আমি 1 ঘন্টার জন্য, মিনিমাম 1 ঘন্টার জন্য আমি দম দিয়ে রাখবো। আর আমরা এখন স্নান টান করে ফ্রেশ হয়ে এসে তারপর আমরা বিরিয়ানি খাবো। তা চলো এদিকে দম হতে লাগ। এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তাই একটু সব রকম কাজকর্ম করতে গেলে একটু দেরি হয়ে যায়, তাই দেরিও হয়ে গেল, প্রায় 1:30 বাজে। চলো তোমাদেরকে একবার ঠাকুরটা দর্শন করিয়ে দিই, আর সকলে একবার বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে বন্ধুরা পুজো দিয়ে দিলাম, চলো ঠাকুর দর্শন করে নাও সকলে একবার। আর এই যে ঘটে জল নিয়ে নিয়েছি, এখন আমি তুলসী মন্ত্র আর সূর্য প্রণাম করব, তুলসী তলায় জল দেব। চলো বন্ধুরা, ঘটে জল নিয়ে নিয়েছি, এখন চলো তুলসী তলায় জল দেব। এই যে স্নান করে রেডি হয়ে নিয়েছি, পুজোটা দেওয়া হয়ে গেল, তোমরা তো দেখলেই। এই যে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে নিলাম। তো কেমন লাগছে বলো? খুব সুন্দর হয়েছে। আর আজকের বিরিয়ানিটা রিভিউ দেবে আমার বাবা, কেমন হয়েছে? আমার বাবা সহজে কোনো কিছু ভালো বলে না, আজকে দেখা যাক কি বলে। বলো কেমন হয়েছে?
একদম
কি হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
বিশাল।
সেই স্বাদ,
সেই স্বাদ, দারুণ।
এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে চলে এলাম আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এখন সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, চা খাবো। আর আমার ছোট্ট সোনামণির জন্যে দুধ গরম করেছি, ওকে এখন দুধ দিয়ে দেবো খাওয়ার জন্য। এই যে দুধটা আমি গ্লাসে ঢেলে নিয়েছি, আর আমাদের চাটাও বানানো হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে চাটা আমার হয়ে গেছে, এখন আমি চাটা নামিয়ে নেব। এই যে চাটা কাপে ঢেলে নিয়েছি, চলো তাহলে খেয়ে নিই। বন্ধুরা আমরা তো চা খেতে বসে পড়েছি, তা আমার ছোট্ট সোনামণি একটা গান বানিয়েছে, তোমাদেরকে শোনাবে। তাহলে শোনো গানটা, বলো।
পিঁপড়ে মাছি পিঁপড়ে খাই, করলাটা করলা খাই। পিঁপড়ে খাই, করলাটা করলা খাই।
তো কেমন লাগলো গানটা তোমাদের একটু কমেন্টে জানিও।
পিঁপড়ে মাছি পিঁপড়ে খাই, করলাটা।
বলছে মামা মামা আমি একটা গান বানিয়েছি শুনবে? আর এই দেখো এই গানটা করছে।
ও মামা, মামা, আমি তোমাকে একটা গান বলবো।
বলো। আচ্ছা বলো।
পিঁপড়ে মাছি পিঁপড়ে খায়, করলাটা করলা
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর গান, হাততালি দাও। এই যে বন্ধুরা একটু বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, কেনাকাটা করে নিয়ে এসেছি। এখন রাত্রেবেলা রুটি করবো, খাওয়া দাওয়া করবো। বাবার জন্য ওষুধ আনতে গেছিলাম। চলো দেখো মামার পাপা খাচ্ছে এখন।